আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সামনেই যেহেতু ঈদ, তো ঈদে কে কে গ্রামের বাসায় যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা কিন্তু গ্রামের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি। আমরা যাব এখন হচ্ছে শ্যামলীতে বাস কাউন্টারে, সেখান থেকে বাসে করে আমরা এবার বাসায় যাব। কিন্তু রাস্তায় বের হয়ে দেখি রাস্তায় এতটা পরিমাণে জ্যাম যে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমরা জ্যামের মধ্যে রিক্সায় বসেছিলাম আর রাস্তার অপোজিটে দেখি আমরা যে বাসে যাব সে বাসও কিন্তু রাস্তায় জ্যামের মধ্যে আটকে আছে, এখনো আসতে পারেনি কাউন্টার অবধি। আমার মনে হচ্ছে যে বাসের আগে মনে হয় আমরাই গিয়ে পৌঁছাবো কাউন্টারে। এই তো আর মাত্র দুই মিনিট লাগবে আমাদের বাস কাউন্টারে যেতে। আর এদিকে আমাদের ব্যাগপত্র অনেকগুলা হয়ে গিয়েছে, এজন্য আমি একটা রিক্সায় উঠেছি আর রুজাইন আর তার বাবা একটা রিক্সায় উঠেছে। ওইটুকু রাস্তা দুই মিনিটের হবে মনে হয়, আমরা এসেছি দশ মিনিট ধরে জ্যামের মধ্যে পড়েছিলাম। এই তো অবশেষে আমরা কাউন্টারে এসে পৌঁছে গিয়েছি। আর রুজাইন অনেক বিরক্ত করছিল বাইরে যাবার জন্য, আমাকে বারবার বলছিল আম্মু বাইরে যাব, আম্মু বাইরে যাব। আমরা যেহেতু আগে থেকেই বাসের টিকিট বুকিং করে রেখেছিলাম, সেজন্য রুজাইনের বাবা টিকিট কাউন্টারে এসে আগে টিকিট বের করে নিচ্ছে এখান থেকে। টিকিটের জন্য এত মানুষের হাহাকার যে কি বলবো, আমি এখানে বসে বসে শুধু সেটাই দেখছিলাম। অনেকেই আসছে টিকিটের জন্য, কিন্তু কাউকে টিকিট তারা দিতে পারছে না, যেহেতু আগের থেকেই বাসের টিকিটগুলো বুকিং করা ছিল। আর এদিকে আমার মেয়ে বিরক্ত হয়ে নিজেই ব্যাগের মধ্যে বসে পড়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা বাসে উঠে পড়ি। আর বাসে ওঠার পরই তাদের বাবা মেয়ের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আর আমি যেহেতু বমি করি অনেক, এজন্য আমি বাসে উঠেই আগে শুয়ে পড়েছি। আর আমাদের বাসও ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু আরাফাত স্লিপার কোচে বাসায় যাচ্ছি। অনেকেই হয়তো জানতে চাইবেন যে বাসের টিকিট ভাড়া কত লেগেছে। এমনি সময় হচ্ছে চোদ্দোশো পনেরোশো এরকম লাগে। আর যেহেতু এটা ঈদের সিজন, সেহেতু এখন পার পার্সন আঠাশশো টাকা করে টিকিট আমাদের লেগেছে। তারপরও কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না। পুরোটা রাস্তা জুড়ে এতটা পরিমাণ জ্যাম ছিল যে কি বলবো, আমার অবস্থা পুরাই খারাপ। ফুড ভিলেজে আসার পর যেখানে আমাদের ভোর চারটা সাড়ে চারটা এরকম বাজে, সেখানে আজকে আমাদের ফুড ভিলেজে এসে সকাল ছয়টা বেজে গিয়েছে। কি রকম রাস্তার অবস্থা খারাপ সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। আর এখানে নামার পর আমার অনেক বমি হয়েছে, আমি হচ্ছে ভিডিও করার মতো কোনো অবস্থাতেই ছিলাম না। বাসে ওঠার পর আমি একটু যা বাস থেকে ভিডিও করে নিয়েছি তাই। আর এখানে আমাদের তিরিশ মিনিটের মতো হচ্ছে যাত্রা বিরতি ছিল। আর বাসায় আসার পর আমাদের সকাল আটটা সাড়ে আটটা এরকম বেজে গিয়েছিল। আর এদিকে আমি বাসায় এসে ফ্রেশ হয়ে নাস্তা করে নিচ্ছিলাম। আমার শাশুড়ি ভাত, মাংস, ডাল ভাজি সব কিছুই রান্না করেছে, কিন্তু আমার গলা প্রচণ্ড জ্বালা করছিল, এই জন্য আর কি আমি পরোটা খাচ্ছিলাম। সব থেকে ইন্টারেস্টিং যেই ব্যাপারটা সেটা হচ্ছে পরোটার সাথে যে ডালটা দেয় সে ডালের মধ্যে কোনো ডালই ছিল না, শুধু পানি ছিল, পানি ছাড়া কোনো কিছুই ছিল না। আমার মনে হচ্ছিল যে হলুদ আর পানি দিয়ে আর সামান্য একটু ডাল দিয়ে মনে হয় এটা রান্না করেছে। যাই হোক, আমি এরকমই একটু খেয়ে নিয়ে একটা লম্বা ঘুম দিয়েছি।
আপনাদের সবার বাড়ি ফেরার কি অবস্থা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।